আহারে, দেখতে পাচ্ছেন দর্শক, ওনার আসলে কষ্টের শেষ নেই। ওনার কি ছেলে মেয়ে নাই?
মারা গেছে, একজনই ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন যে একটা বৃদ্ধ, ওনার অবস্থাটা আপনারা দেখেন একবার। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন আপনি? কেমন আছেন খালা? তো আপনার এই যে গাড়ি কি আপনার? কেমন আছেন আপনি? কথা বলতে পারেন? কি নাম আপনার? নাম কি? হ্যাঁ, উনি কে হয়? আপনি কি হয় আপনার?
আমার দাদি হয়।
দাদি। তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাকে গ্রামের বাড়ি নেত্রকোনা জেলা।
নেত্রকোনা জেলা। আপনি ঢাকায় অবস্থা কতদিন থেকে?
এই 2-2.5 মাস হয়েছে।
2-2.5 মাস হয়েছে। মানে নেত্রকোনা থেকে আসছেন? দর্শক দেখতে পাচ্ছেন যে ওনার যে অবস্থা, তো এই গাড়িতে ওনার বয়স কত ওনার?
এই 110।
হ্যাঁ,
110 বছর।
110 বছর বয়স।
ওনার কিছু নাই, মুখ ছাড়া কিছু নাই।
হ্যাঁ,
ওনার মুখ ছাড়া কিছু নাই।
মুখ ছাড়া কিচ্ছু নাই।
না,
ও এই যে ওনার পায়ের এই অবস্থা না?
পাও বলতে ওনার টানতে দুজন লোক লাগে।
আরে আল্লাহ, শুধু দর্শক দেখতে পাচ্ছেন।
শোয়াইতে হয়, বসাইতে হয়, খাওয়াইতে হয়, শোয়াইতে হয়, বসাইতে হয়, খাওয়াইতে হয়,
হ্যাঁ, আপনি হাতটা সরান,
নাওয়াইতে হয়।
সমস্যা নাই, সরান। যে আপনি এগুলো করেন, আপনিই করেন এগুলা, ওনারে খাওয়ান দাওয়ান। আসলে মানুষের জীবন দেখতে পাচ্ছেন এই অবস্থা ওনার আসলে। তো উনি এইখানে শুয়ে থাকে এখানেই।
এই গাড়িতে শোয়া দেয় ওনারে, এই গাড়িতে পায়খানা করে, পেশাব করে, এই বাড়িতে পায়খানা পেশাব করে। খাইতে না, দেন আপনারা, ওনার গায়ে কিচ্ছু নাই, দেন একবারে বঙ্গুল।
আহা, আর এই যে ওনার পা না, আমি তো বুঝ,
হ্যাঁ, এই যে দেন, খাইতে পড়ে গেলে শুরু হইতে পারে না। এই যে দেখেন আপনি, ওনার কি আছে দেখেন,
আচ্ছা থাক থাক। এই যে একটা অবস্থা আসলে আসলে খুবই কষ্টদায়ক একটা বিষয়। তো আপনি কোথায় থাকেন? আপনি রাত্রেবেলা
নিচে এখানে শুয়ে থাকি বাবা।
নিচে এখানে শুয়ে থাকেন, আর উনি এখানেই থাকে না? এই গাড়ির উপরে সব, মানে
ওনার সবকিছু এটার উপর, এটার উপরে।
এই গাড়ির উপরেই।
হ্যাঁ খালা,
এটাই ওনার ঘর।
এটাই আপনার ঘর। আর কথা বলতে পারেন আপনি? মানে স্মৃতিশক্তি আছে, দেখতে পারেন ভালো?
ঘর
দেখতে পারেন না? না, আসলে মানুষের কষ্টের শেষ নাই আসলে। তো এখন কয় মাস, 2-3 মাস হয়েছে আইছেন না? তো আজকে টাকা পয়সা কি পাইছেন কিছু?
যে পয়সা পাইছি দেখেন আপনারা, যে আমার কাছে যে ইনকাম থাকে
বলার ভাষা নাই আসলে।
গেলে কয় কাজ করে খাওয়াতে হয়। দেখেন আপনি কি করবো লোক আপনারা দেখেন।
না, এখন আপনি তো যুবক আছেন, আপনি কাজ করতে পারেন, কিন্তু ওনার কি অবস্থা হবে?
ওনারে কে রাখবে?
ওনারে কে রাখবে?
আমাদের আর কেউ নাই,
আহারে, দেখতে পাচ্ছেন দর্শক, ওনার আসলে কষ্টের শেষ নেই। ওনার কি ছেলে মেয়ে নাই?
মারা গেছে, একজনই ছিল,
একজনই ছিল। কান্না করতেছেন এই পায়ে।
উনি কান্না করতেছিলেন, ওনার ইমোশনে, উনি কষ্টের ইমোশনটাই বাইরে হতেছে ওনার।
আহা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে দুজনেই খুবই কষ্টের ভিতরে আছে দুজনেই, কারণ উনি ওনারে ছেড়ে যেতে পারে না। দেখতে পাচ্ছেন ওনার চোখের পানিতে, ওনারও চোখের পানিতে আসলে ভেসে যাচ্ছে একেবারে। উনি পারে না, উনি যুবক। যে যারা দেখতেছেন তারা হয়তো মনে করতে পারেন যে উনি আসলে যুবক মানুষ, কিছু করতে পারে না, কিন্তু আসলে ওনাকে দেখবে কে? ওনার কোনো এক মেয়ে ছিল নাকি এক ছেলে?
একটাই ছেলে ছিল, মারা গেছে, আমি আছি। তারপরে
আপনি কি হন? আপনার দাদি?
আমার দাদি,
আপনার দাদি না?
না, আপনার বাবা মারা গেছে।
আপনার বাবা কি হয়েছে?
উনি অসুস্থ ছিল, মারা গেছে।
মারা গেছে না? আসলে কি আর বলবো আর। প্রিয় দর্শক, দাদি এটা আপনি রাখেন, টাকা চিনেন আপনি? দেখতে পাচ্ছেন দর্শক, উনি হাত দিয়ে ধরতে পারে না। উনি কি টাকা চিনে? এটাও রাখেন আপনি, আপনার জন্য সব ঠিক আছে। এই টাকাটা স্পন্সর করছে আমেরিকা থেকে রওশনারা আপা এবং হাবিব সাহেব, দুই আঙ্কেল আন্টি আপনার জন্য টাকাটা দেয়া হইল, ঠিক আছে? আপনি তাদেরকে দোয়া করেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই আর কি অবস্থা ওনার, দেখতে পাচ্ছেন বয়স প্রায় 100-র উপরে। এই সবসময় পান মুখ দিয়ে ঝরে না?
না, ওই শরীর ভালো না বেশি, ওনার শরীর বেশি ভালো না, আমরা খুব অভাব লেগে ভিক্ষা করতে হয়।
হ্যাঁ, ভালো বলতে রাইতে এক আমার।
কি কষ্টদায়ক আসলে। খাওয়া দাওয়া করতে পারেন? খাওয়া দাওয়া করতে পারেন?
খাওয়া দাওয়া করতে পারে, খাওয়াই, দুধ দিয়ে ভাত টাত খাওয়াই।
দুধ দিয়ে ভাত টাত খাওয়ান না? মানুষের জীবনটা আসলে কতটা কষ্টদায়ক। আসলে তো মিনিটে মিনিটে তো আপনার সেবা করা দরকার হয় ওনার, না?
জি জি, কিছুক্ষণ পর।
কিছুক্ষণ পর পর।
বাবা, আমি একটা কথা বলি, ছেলে আসলে জমের না,
জি জি বলেন। হ্যাঁ,
আসলে জমের না,
না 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 না,
বুঝতে পারছেন কিছু?
আমার ছেলে একটা, আমার ছেলে একটা, আমার ছেলে আর এই ছেলেটা ফিরেছে আমার কাছে।
যাক যাক, আল্লাহ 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 করো।
আমি বাবারে পায়খানা, পেশাব, গোসল, খাওয়া, শোয়া, বসা সব কিছু দিতে পারে।
পায়খানা, প্রস্রাব, খাওয়া দাওয়া সবকিছু এখানেই, সেটাই তো বলতেছে নাকি?
সবই আমি করি আর কি।
হ্যাঁ
সবই আমি করি ওনারে।
হ্যাঁ, সেটা তো দেখতেই পাইতেছি। ওনার তো আসলে একদম নিরুপায় অবস্থা ওনার।
অভাব লিয়ে আইছি, আপনারা যদি দেখেন আমাকে, আমরা খুব অভাব লিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাবে আছেন, ঠিক আছে। তো দোয়া করেন খালা, টাকাটা রাখেন ঠিক মতো।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনি ব্যবস্থা।
আমি দেখাবো, দেখাবো,
জি
হ্যাঁ, দুধ কিনা খাই,
হ্যাঁ,
দেখাবো।
তবে দুধ কিনা খাইবো না তো আপনার।
দুধ কিনে খাবেন? মাশাল্লাহ, যাক দুধ কিনে খাইয়েন। হ্যাঁ, যা মন চায় তা খাইয়েন, ঠিক আছে? আপনারা থাকবেন কোথায়?
আমরা এই যে এইদিকে থাকি, যে শাহবাগের,
আর
শাহবাগের দিক থাকি,
হ্যাঁ,
আমার দিকে তাকাও।
শাহবাগের,
আবার কোন জায়গায়?
শাহবাগ কোথায়?
এই যে শাহবাগের লাইন।
মানে এই রোডে থাকেন? হ্যাঁ, অন্য সময় আবার এই রোডে আইলে আমার পাবো।
না, হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক। তো খালা ঠিক আছে, যাই, দোয়া করেন ইনশাল্লাহ, দোয়া করেন। হ্যাঁ, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।
বাসে যারা।
দর্শক, এই আর কি অবস্থা।